বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যাকাত একটি ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। যাকাত কাদেরকে দেওয়া যাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তওবার ৬০ নং আয়াতে ৮ শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে, সেই ৮ শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। আমরা কোরআনে কারিম থেকে দেখে আসি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এর বিস্তারিত বিশ্লেষণ ব্যাখ্যা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, নিশ্চয় যাকাত প্রাপ্ত প্রথম ব্যক্তি, প্রথম শ্রেণী হলো যারা ফকির, নিতান্ত গরিব মানুষ, যারা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, এদেরকে ফকির বলা হয়। ২ নম্বর আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন ওয়াল মাসাকিন, যারা হলো মিসকিন। মিসকিনের সংজ্ঞা হাদিসে এরকম বলা হয়েছে, যে সমস্ত মানুষ সামান্য কিছুর জন্য অন্যর কাছে হাত বাড়াতে পারে না, চাইতে পারে না, একটি দুটি খেজুর, সামান্য খাদ্য, যারা কারোর কাছে চাইতে পারে না এবং নিতান্ত কষ্টে ভোগে, এই সমস্ত মানুষদেরকে খোঁজ করে করে যাকাত দিলে বেশি সওয়াব হবে। ৩ নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আমিলিনা আলাইহা, যাহারা যাকাত আদায় করে। আগের জামানায় ইসলামী রাষ্ট্র, ইসলামী খিলাফত ব্যবস্থা থাকার সময় রাষ্ট্রের পক্ষ থেকে যাকাত আদায়কারী লোক নির্দিষ্ট করা ছিল, তারা যাকাত আদায় করত। ওই যাকাতের যে আদায়ের টাকা অর্থ, সেই অর্থের খাত থেকে যারা এরকম আদায় করত তাদেরকে ওইখান থেকে বেতন দেওয়া হতো, নির্দিষ্ট পরিমাণ অর্থ দেওয়া হতো। এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ৩ নম্বরে আলোচনা করেছেন। ৪ নম্বরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ তাআলা বলতেছেন যাদের অন্তর ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা আছে এদেরকে যাকাত দেওয়া যায়, অর্থাৎ অমুসলিমদেরকে যাকাত দেওয়ার একটি খাত। যদি এমন কোনো অমুসলিম থাকে তাকে যাকাত দিলে সে ইসলামের প্রতি আকৃষ্ট হবে, তার দ্বারা ইসলামের উপকার হবে, অথবা সে বা তার ফ্যামিলি, তার আপনজনরা ইসলাম গ্রহণ করবে। এই সমস্ত মানুষদেরকে, অমুসলিমদেরকে যাকাত দেওয়া যাবে। অথবা যদি এমন অমুসলিম হয় যে জুলুম নির্যাতন করে, তার জুলুম নির্যাতনের থেকে বাঁচার জন্য তাদেরকে যাকাত দেওয়া যাবে। এরপরে আল্লাহ তাআলা আলোচনা করতেছেন ৫ নম্বরে অফির রিকব, যাহা হলো দাস দাসী মুক্তির জন্য যদি কোনো মুনিব এরকমভাবে এত টাকা দিলে তোমাদেরকে মুক্তি করে দেওয়া হবে, আর এই সংবাদ শুনে যদি কোনো ব্যক্তি তাকে টাকা দেয়, অর্থ দিয়ে আজাদ করে দেয়, তাহলে এই ক্ষেত্রে যাকাতের অর্থ দেওয়া যাবে। এরপরে আল্লাহ তাআলা ৬ নম্বরে বলতেছেন ওয়াল গরিমিনা, যে সমস্ত মানুষ ঋণগ্রস্ত, দেখার দৃষ্টিতে দেখা যায় যে হয়তো বা ভালো আছে কিন্তু ঋণে জর্জরিত, দেউলিয়া হয়ে যাচ্ছে বা বিভিন্ন কারণে তারা খুবই দুরবস্থায় পতিত হয়েছে, এই সমস্ত ঋণগ্রস্ত মানুষকে ঋণ পরিশোধের জন্য বা তাকে সহায়তার জন্য যাকাত দেওয়া যাবে। ৭ নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন অফিস সাবিলিল্লাহ, ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় যারা জিহাদ করে, আল্লাহ তাআলার দ্বীন প্রচারের জন্য দ্বীনের পথে যারা চলার জন্য চলে, তাদেরা যদি কোথাও অভাবগ্রস্ত হয়, সমস্যায় থাকে, তাহলে তাদেরকে যাকাতের অর্থ দেওয়া যাবে। যারা আল্লাহ তাআলার দ্বীনে জিহাদ করতেছে, দ্বীন প্রচার প্রসারের জন্য নিজেদেরকে সেই কাজে নিয়োজিত রেখেছে, এই সমস্ত মানুষদেরকেও যাকাতের অর্থ দেওয়া যাবে। ৮ নম্বরে আল্লাহ তাআলা আলোচনা করতেছেন ওয়া ইবনে সাবিল, যারা হলো মুসাফির। এমন মানুষ আছে যে হজে গেছে অথবা অন্য কোথাও গেছে, দূরদেশে সফর করতেছে, বাড়িতে সে ধনী, কিন্তু সেইখানে তার অর্থ সংকট, যার কারণে সে বাড়ি আসতে পারতেছে না অথবা তার চলাফেরা, খাদ্য খোরাকের সমস্যা, এই সমস্ত মানুষকে যাকাত দেওয়া যাবে, এদেরকে মুসাফির বলে। তাহলে এই ৮ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা যাকাত দিতে বলেছেন। ১ নম্বরে হলো ফকির, ২ নম্বর হলো মিসকিন, ৩ নম্বরে হলো এই যাকাত যারা আদায় করে, ৪ নম্বরে যাদের অন্তর ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা আছে এমন অমুসলিম, ৫ নম্বরে হলো যে দাস দাসী মুক্তির জন্য যাকাতের অর্থ প্রদান করা, ৬ নম্বরে হলো ঋণগ্রস্ত মানুষ, ৭ নম্বরে হলো আল্লাহ তাআলার রাস্তায় যারা জিহাদ করতেছে, আল্লাহ তাআলার রাস্তায় যারা দিন প্রচারের জন্য নিজেরা জিহাদে অথবা দিন প্রচারের কাজে ব্যয় করতেছে নিজেদের যান জীবন, আর ৮ নম্বরে হলো মুসাফির ব্যক্তি। এই ৮ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা যাকাত দিতে বলেছেন সূরা তওবা ৬০ নং আয়াতে। আর একটি বিষয় হলো যে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। যদিও স্বামী গরিব হয় অথবা স্ত্রী গরিব হয়, স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। যাকাত শুধু পাবে দরিদ্র মানুষ, যাদের কাছে ৭.৫ ভরি স্বর্ণ অথবা ৫.৫° ভরি রূপা এই পরিমাণ অর্থ থাকে না, তারা যাকাতের টাকা পাবে। এখন ভাই বোনকে যাকাত দেওয়া যাবে। এক ভাই তার অন্য ভাইকে বোনকে যাকাত দিতে পারবে, আবার বোন অন্য ভাইকে বা বোনকে যাকাত দিতে পারবে। ভাই বোনে একে অপরকে যাকাত দিতে পারবে যদি এরকম অভাবগ্রস্ত হয়। ভাতিজা, ভাগ্নে এরকম যারা আছে, মামা, চাচা, আপন মামা, আপন চাচা, আপন খালা, আপন ফুফু, এদের আরও হক বেশি, এদেরকে যাকাত দেওয়া যাবে। কিন্তু মা বাবাকে যাকাতের টাকা দেওয়া যাবে না, সন্তানদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। মা বাবা বলতে মা বাবা, দাদা দাদি, নানা নানি, পরদাদা পরদাদি, পরনানা পরনানি, এরকম উপরস্থ যারা আছে তাদেরকে যাকাতের অর্থ দেওয়া যাবে না। এবং সন্তান বলতে তাহারা যাহারা নিজের সন্তানদের অন্তর্ভুক্ত, যেরকম ছেলে মেয়ে, এই ছেলে মেয়ের সন্তান যারা আছে, নাতি পোতা পত্নী, এরকম যারা আছে তাদেরকে যাকাত দেওয়া যাবে না, যাকাতের অর্থ দেওয়া যাবে না। তো আমরা স্বামী স্ত্রী একে অপরকে যাকাত দিতে পারবে না, আর নিজের সন্তান যারা আছে অথবা নিজের উপরস্থ যারা আছে তাদেরকে যাকাত দেওয়া যাবে না, কিন্তু ভাই বোনকে দেওয়া যাবে। চাচা, মামা, ফুফু, খালা এদেরকে জাকাতের অর্থ দেওয়া যাবে, বরং তাদের হক বেশি। আরেকটি বিষয় হলো, যারা দিন প্রচারের জন্য মাদ্রাসার ছাত্র তালেবে ইলম যদি থাকে, অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত অথবা দরিদ্র, তাদেরকে আপনি জাকাত দিলে এক তো জাকাতও আদায় হবে এবং দিনে এলেম শিক্ষার কাজে সহায়তা করা হবে, তো দ্বিগুণ সওয়াব হবে। এজন্য আপনার জাকাত ফেতরা মাদ্রাসার দরিদ্র, এতিম, অসহায় ছাত্রদেরও দিতে পারেন, আর নিজের আপনজনদেরকে অবশ্যই দিতে হবে। তবে আপনজনরা যদি কষ্ট না পায় এই হিসাবে আপনার জাকাতের নিয়াতে আপনার জাকাতের টাকা তাদেরকে এরকমভাবে ঈদ খরচ, ঈদ বোনাস এই নামেও আপনি দিতে পারবেন। যে আপনার আপন ভাইকে যদি আপনি জাকাতের টাকা দিতে যান, তাহলে ওই জাকাতের টাকা যদি উল্লেখ থাকে অথবা কোনোভাবে সে জানতে পায়, আপনার বোন যদি জানতে পায়, আপনার মামা, চাচা, তাহলে হয়তো কষ্ট পেতে পারে। এই ক্ষেত্রে আপনি তাদেরকে ঈদ খরচ হিসেবে, ঈদের হাদিয়া হিসেবে নিজেদের আপনজনদেরকে সেই নামে আপনি জাকাত দিতে পারেন। তবে আপনার নিয়ত থাকবে জাকাত, আপনি প্রকাশ করবেন হাদিয়া, ঈদ খরচ, ঈদ বোনাস ইত্যাদি, এতে কোনো সমস্যা নেই, আপনার জাকাত আদায় হয়ে যাবে এবং উত্তম রূপে আদায় হবে এবং বেশি সওয়াব পাওয়া যাবে আপনজনদেরকে স্মরণ করা, আপনজনদেরকে সহায়তা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাকাত সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, আমিন।